গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি দেখো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন কি রান্না করব সেটা দেখো। তো আমি দেখো কি রান্না করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমি তরকারি মাছটা ভেজে রেখে দিয়েছি। আমি এখন মাছ দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে তরকারি করব, মানে ঝোল। এটা খেতে বেশ ভালো টেস্ট লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগবে আমি জানি না। মাছটা ভেজে রেখেছি, তো আমি আলু আর বেগুনটাকে ভালো করে কষিয়ে নেব। আর তেলে আমি কিছুই দিইনি, তেলে শুধু একটু তেল দিয়েছি আর একটু জিরে ফোড়ন দিয়েছি, ব্যাস। তারপরে কষানোর পরে আমি টমেটোগুলোকে দিয়ে দিয়েছি। টমেটোগুলোকে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিয়ে একটু কষিয়ে নিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে এটা যখনই একটু ফুটবে আমি একটু ঢেকে দেবো। ঢাকার পরে একটু যখনই ফুটে উঠবে আমি তখন মাছগুলোকে দিয়ে দেবো। আর দেখো ভিডিওটা যদি আমার ভালো লাগে, আমার ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে? দেখো তরকারিটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছটা দেওয়ার পর আবার একটু ঢেকে দেবো। তারপরে একটু ফোটার পরে আমি একটু নুন একটু হলুদ দেখে নামিয়ে ফেলবো। তারপর আমি এটাকে কুচি কুচি করে রেখেছি। এটা কী বলো তো? এটা হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপিটাকে আমি পেঁয়াজ রসুন দিয়ে শাক করবো, ঘন্ট করবো না। তো মাছের তরকারিটা হয়ে গেছে। তো আমি এখানে মাছের তরকারিটা হয়ে গেছে। তো দেখো আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। তারপরে নাড়ানোর পরে ওগুলো দিয়ে দেবো। তোমরা এইভাবে একটু একদিন রান্না করে খেও, দেখবে খুব ভালো লাগবে। আমি তো এই দিয়েই ভাত খাই, এইভাবে রান্না করলে খুবই টেস্ট লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগবে আমি জানি না। তো পেঁয়াজ লঙ্কা দিয়েছি, এবার একটু রসুনটা দিয়ে দেবো। রসুনটা দেওয়ার পরে একটু ভালো করে থেঁতা করে দেবো। রসুনটা ভালো করে একটু থেঁতা করে দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, লাল লাল হয়ে যাবে, তখন আমি ওই শাকগুলো দিয়ে দেবো, মানে বাঁধাকপির শাক। দেখো এটা নাড়া হয়েছে, ভালো করে একটু নাড়িয়ে নিয়ে তারপরে বাঁধাকপিটাকে আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু, তোমাদের সাপোর্ট আমার ভীষণই দরকার, তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। আর অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাদেরকে, তো তোমরাও একটু আমাকে ভালোবাসা দিও প্লিজ। একটু নুন দেবো সামান্য, তারপর একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস। এটাতে কোনো খাটনি নেই, তোমরা একদিন করে দেখবে আর খেয়ে দেখবে, একদিন খেলে আরেকদিন খেতে ইচ্ছে করবে। তা দেখো আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন একটু ভালো করে আমি একটু ঢেকে দেবো, আস্তে আস্তে হয়ে যাবে।
তো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। তা আমি সকালবেলা এটাই রান্না করেছি, যেহেতু আমরা মা মেয়ে, ওই জন্য অল্প অল্প কিছু রান্না করেছি। তোমাদের দাদাভাই চলে গেছে, ওই জন্য। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। আমার রান্না হয়ে গেছে, দেখো আমি রান্না করতে করতে ঘেমে গেছি। দেখো তরকারিটা কীরকম কালার হয়েছে। আর আমি শুকনো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করি, শুকনো লঙ্কা খেতে পারি না, ঠিক আছে, পেটটা জ্বলে যায়, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া সবসময়ই ভালো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার থাকো।